প্রথম জোরালো ভূমিকম্পের ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই পরপর কম্পন। প্রথম ভূমিকম্পের পর 40টিরও বেশি কম্পন, যার সর্বাধিক মাত্রা ছিল 7.1 রিক্টার স্কেল। ভূমিকম্পের উৎসস্থল ছিল তিব্বত নেপাল সীমান্তের টিংরি এলাকা। পরপর আফটার শক অনুভূত হয়। দ্বিতীয় কম্পনটি হয় সকাল 7:02 নাগাদ। কম্পন মাত্রা ছিল 4.7। ঠিক 5 মিনিট পরে আবার তৃতীয় কম্পন হয় সকাল 7:07-এ। তীব্রতা ছিল 4.9 রিক্টার স্কেল। প্রথম দুটি ভূমিকম্পন হয়েছে ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে, তৃতীয়টি 30 কিলোমিটার গভীরে। 6 মিনিট পরে আবারও একটি কম্পন অনুভূত হয়, যার তীব্রতা ছিল 5 রিক্টার স্কেল। ভূমিকম্পে প্রাণ গেল বহু। কম্পনের পর বেশ কিছু ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যার সত্যতা যাচাই করেনি NKTV Bangla. সেই ভিডিওতে দেখা যাচ্ছে কতটা তীব্র ছিল ভূমিকম্পের মাত্রা। রাস্তার ধারে দোকান ভেঙে পড়েছে, কার্যত ধ্বংসাবশেষে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বাড়ি, দোকানের অংশ। নেপালের রাজধানী কাঠমান্ডুতেও ভূমিকম্প। প্রাণ ভয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন বাসিন্দারা। প্রভাব পড়েছে এভারেস্টের পাদদেশের একাংশেও। ভূমিকম্পের প্রভাব পড়ে পশ্চিমবঙ্গেও। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং কোচবিহারের কিছু অংশে কম্পন অনুভূত হয়। তখনও সকালের ঘুম ভাঙেনি। কার্যত ঘুমন্ত অবস্থা থেকে ঘর ছেড়ে বেরিয়ে আসেন অনেকে।
শুয়েছিলাম, দেখছি বিছানা কাঁপছে। তারপরে দেখলাম বেশ অনেকটাই কাঁপছে। তারপর আমরা বাইরে এসে দেখছি যে তারগুলো নড়ছে, মানে আচমকা সকালবেলায় ভয় পেয়ে গেলাম।
ঘুমেছিলাম, হঠাৎ দেখি বিছানা একদম কাঁপে উঠলো। সবাই আমরা বাইরে বাইরে হয়ে দেখলাম যে ভূমিকম্প শুরু হচ্ছে।
ভূমিকম্পের প্রভাব পড়ে বিহার, বাংলাদেশেও। Bureau report, NKTV Bangla.